এবার এই Robin Hood-এ গৌরব চক্রবর্তী ফাইনালি একটি শনিবার সময় দিলেন। আমরা যতটা সময় ভেবেছিলাম তার অনেক আগেই রেকর্ডিং কমপ্লিট হয়ে গেছে, because that is one of the major advantages working with him. Gaurav da comes fully prep, মানে দাঁড়ি কমা, এখানে পজ নেবো, এখানে নিঃশ্বাস নেবো, মার্ক করে আসে স্ক্রিপ্টে। সো অনেক আগে কাজ হয়ে গেছে। তো আমাদের রেকর্ডিংটা তো পেছলো কেন? What is the back story of that, এটা একটু বলো।
ব্যাক স্টোরিটা কিছুই না, আমি একটা শুট করতে পাহাড়ে গেছিলাম এবং সেখানে গিয়ে একটা একটা বিপর্যয় ঘটে এবং তার জন্য আমরা ওখানে আটকে যাই। ধস নেমে আমরা ওখানে বেশ কয়েকদিন আটকে ছিলাম এবং আমার কন্টিনিউসলি অগ্নির সঙ্গে কথা হচ্ছে। ইনিশিয়ালি তো কথাই হচ্ছে না, কারণ নেটওয়ার্ক নেই, যোগাযোগ করতে পারছি না। তারপরে কথা হলো, এই করে করে ব্যাপারটা পিছোতে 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 ফাইনালি আমি যতদিনে রেকর্ড করেছি ততদিনে বোধহয় সবার কাজ হয়ে গেছে। আমি লাস্ট রেকর্ডিং করেছি।
তো সেইটা আমার, এবং গৌরবদা যখন শুটিং করছে পাহাড়ে, তখন আমার মনে হয় ক্যারেক্টার স্কেচটা আমরা দুজনে মিলে তৈরি করছিলাম, যে আমিও আমিও তোমাকে প্যারাগ্রাফ পাঠাচ্ছি।
হ্যাঁ, কারণ তুমি তো স্ক্রিপ্ট অলরেডি পাঠিয়ে দিয়েছো, সেটা আমি সুযোগ পেলে পড়াশোনা করছি এবং এই নোটগুলো তৈরি করছি এবং আমরা কন্টিনিউয়াস ডিসকাশন চলছে আর কি তখন।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে কিভাবে কিভাবে।